ভাই রে ভাই, চাপটা দিছে গো।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আমি আছি এখন 300 Fit. আমার বন্ধুরা আসছে, ওদের বাইকটা ধাক্কাইতেছে, ব্যাটারিটা ডাউন হয়ে গেছে, যাই স্টার্ট নিয়ে নিবে। আর হচ্ছে যেটা ভিডিওর টপিক সেটা হচ্ছে আমার বাইকের টপ স্পিড চেক করতে যাই। আর টপ স্পিড চেক করার কারণ হচ্ছে আমার প্লাগের সমস্যা নাকি আমার বাইকের সমস্যা, আসলে টান উঠতেছে না। এখন এটা চেক দেওয়ার জন্য আমি আর কি টপ স্পিড উঠাবো। তো লাস্ট অব্দি দেখতে থাকেন অ্যান্ড পেজে যারা যারা ফলো করেননি তারা তারা অবশ্যই ফলো করবেন অ্যান্ড লাইক দিতে ভুলবেন না। আর যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতে থাকেন। গাইস, আপনারা কিন্তু ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন আমার ভাইজরটা কিন্তু একদম ঘোলা হয়ে গেছে, যেই জন্য আমি কিছু দেখিনি অ্যান্ড উঁচু নিচু উঁচু নিচু হইছি। কিন্তু আমার সাথে কি ঘটলো একদমই প্রস্তুত ছিলাম না।
ভাই রে ভাই, চাপটা দিছে গো।
যাই হোক, আপনারা কমেন্টে জানাবেন লাক অর স্কিল, বাট আমি মনে করি দুটার একটাও না, সবকিছুই আল্লাহর অশেষ রহমত। যদি আল্লাহর অশেষ রহমত না থাকতো তাহলে আমি শেষ। যাই হোক, আল্লাহর রহমত ছিল যেই জন্য আমি অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা পাইছি, কিছু হয় নাই। আমার বন্ধুরা আমার পিছনে, যেহেতু আমি টপ চেক করতেছি, আমার কোনো রেস দেওয়ার কোনো কথা ছিল না। এখন আমার বন্ধুরা আমাকে বলতেছে যে আমি নাকি আইল্যান্ডের বাইরে চলে গেছি, ওরা দেখলো, বাট আমি তো এদিক দিয়ে আইসা পড়ছি, আল্লাহর রহমতে কিছু হয়নি। যাই হোক, আপনারা সেফ রাইড করবেন। আমি কিন্তু রেস করতেছি না, টপ চেক করতেছি যে আমার বাইকের সমস্যা নাকি প্লাগের সমস্যা, আসলে কিসের সমস্যা এর জন্য। কারণ আমি যখন টাঙ্গাইল থেকে ঢাকা আসলাম তখন আমার বাইকের টান উঠতেছিল না, যেই জন্য 300 Fit এসে টপ তুললাম। এখন দেখি আসলে আমার প্লাগের সমস্যা। ব্যাপার না, কমেন্টে জানাবেন যে কি প্লাগ লাগা যায়। আর হচ্ছে যারা যারা ফলো করেননি তারা তারা ফলো করেন পেজটিতে অ্যান্ড অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর হচ্ছে সবাই সেফ রাইড করবেন অ্যান্ড সবার জন্য দোয়া রইলো অ্যান্ড আমার জন্য সবাই দোয়া করবেন। তো গাইস, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ বা ভিডিওতে।